সাদাত চোখ গোল করে আব্বিকে জিজ্ঞেস করল, আব্বি, আমার শরীরের ভেতরে কি robot থাকে? আব্বি হেসে বললেন,
<laughs> না বাবা, robot না, বরং তোমার শরীরের ভেতরে আল্লাহ বানিয়ে দিয়েছেন এক বিশাল কারখানা বা ফ্যাক্টরি, যেটা সারা দিন কাজ করেই যাচ্ছে।
কারখানা আমার শরীরে? তাহলে দেখি দেখি কি আছে ভেতরে। সাদাত বিকেলে খেলাধুলার শেষে এসে আব্বির পাশে বসে পড়ল। একটু চুপচাপ হয়ে গিয়েছিল, যেন কিছু ভাবছে। আব্বি মমতা ভরা গলায় বললেন,
কি হলো বাবা, এমন চুপচাপ কেন?
সাদাত চোখ গোল করে জিজ্ঞেস করল, আব্বি, আমার শরীরের ভিতরে কি robot থাকে? আমি তো এত কিছু করতে পারি। আব্বি হেসে বললেন,
<laughs> না বাবা, robot না, বরং তোমার শরীরের ভেতরে আছে আল্লাহর বানানো এক বিশাল কারখানা, যেটা সারা দিন কাজ করে যায়।
কারখানা আমার ভেতরে? সাদাত অবাক হয়ে বলল,
হ্যাঁ বাবা, তুমি যেটা দেখো না সেটাই সবচেয়ে অদ্ভুত। আল্লাহ তোমার শরীরের ভেতরে রেখেছেন হাড়, জয়েন্ট, মাংস, রক্ত, রগ, চোখ, কণ্ঠস্বর, মস্তিষ্ক, পেটের হজমের মেশিন, এমনকি পানি পরিষ্কারের ব্যবস্থাও।
সাদাত আরেকটু ঘেঁষে বসে বলল, আচ্ছা আব্বি, আমি হাত নাড়াতে পারি কিভাবে?
তোমার হাতের ভেতরে আছে হাড়, আর হাড়গুলোর মাঝখানে আছে গাঁট বা জয়েন্ট, যেগুলো ঘুরে, তাই তুমি হাত নাড়াতে পারো, আঙুল বাঁকাতে পারো, এমনকি দৌড়াতে পারো।
আর চোখ দিয়ে আমি দেখি কিভাবে?
তোমার দুই চোখ হলো ক্যামেরা। এগুলো আলো ধরে রাখে আর ছবি পাঠায় তোমার মস্তিষ্কে, যেখানে তুমি বুঝে ফেলো কি দেখছ। এটা সব আল্লাহর বানানো ব্যবস্থা।
আচ্ছা, আমি কথা বলি কিভাবে?
তোমার গলায় আছে কণ্ঠস্বরণ যন্ত্র, জিহ্বা, দাঁত আর ঠোঁট। এইগুলো সব একসাথে কাজ করে, তাই তুমি বলতে পারো, হাসতে পারো, দোয়া পড়তে পারো।
সাদাত ভাবল আর জিজ্ঞেস করল, আমি খাবার খাই কেন, আর সেটা পেটে গিয়ে কি হয়? আব্বি বুঝিয়ে বললেন,
যখন তুমি খাও, খাবার তোমার পেটে গিয়ে হজম হয়। মানে খাবারগুলো ভেঙে দরকারি জিনিস যেমন শক্তি, ভিটামিন, রক্ত সব শরীরে ছড়িয়ে পড়ে। আর যা দরকার নেই সেগুলো টয়লেটের সময় বের হয়ে যায়।
আর পানি?
পানি খেলে তার দরকারি অংশ শরীরে যায়, রক্ত বানাতে সাহায্য করে, আর বাড়তি অংশ প্রস্রাব হয়ে বের হয়ে যায়।
আব্বি, ঘুমালে এই শরীর বন্ধ থাকে?
না বাবা, বরং ঘুম হল শরীরের রিপেয়ার টাইম।
ঘুমের সময় শরীর তার ক্লান্তি দূর করে, রক্ত বানায়, তোমার শেখা জিনিসগুলো মনে রাখে।
আব্বি, আমি তো আগে আম্মুর পেটেই ছিলাম, তখন আমি কি খেতাম?
তখন আম্মু যা খেতেন সেখান থেকে দরকারি খাবার তোমার শরীরে যেত আল্লাহর বানানো এক ডোর দিয়ে। এটাকে বলে নাড়ি বা অম্বিলিক্যাল কর্ড।
মানে আমি খেতাম, কিন্তু মুখ দিয়ে না?
ঠিক তাই। আম্মুর পেটের ভেতরে তুমি মুখ দিয়ে না, বরং নাড়ি দিয়ে খেতে। তুমি ধীরে ধীরে বড় হয়ে উঠতে।
সাদাত অবাক হয়ে আবার জিজ্ঞেস করল, আব্বি, আমি তো আম্মুর পেট থেকে বের হয়ে এলাম, তখন ওই নাভির ডোরটা কি রয়ে গেল? আব্বি হেসে বললেন,
<laughs> না বাবা, যখন তুমি দুনিয়ায় এসেছ তখন সেই নাভির রশিটা কেটে ফেলা হয়। সেটাকে কেটে একটা ছোট্ট অংশ রেখে ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয় যেন রক্ত না বের হয়।
তারপর? সাদাত জানতে চাই।
তারপর সেই অংশটা কয়েকদিনের মধ্যে শুকিয়ে যায়, পড়ে যায়, আর সেখানে তৈরি হয় তোমার নাভি, যেটা তুমি এখন দেখতে পাও।
সাদাত নিজে পেটের দিকে তাকিয়ে বলল, ওমা, তাহলে এটা সেই রশির জায়গা! আব্বি বললেন,
হ্যাঁ বাবা, আল্লাহ কত দারুণ করে সবকিছু বানিয়েছেন, তাই না? একজন মায়ের পেটে তুমি ৯ মাস থেকেও কষ্ট পাওনি, আর যখন জন্ম নিলে তখনও আল্লাহ তোমার জন্য নিরাপদ ব্যবস্থাই রেখেছেন।
সাদাত মুচকি হেসে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত কিছু দিয়েছেন।
তাই তো বাবা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এই দোয়াটি পড়বে: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর বা ঘুমের পর আবার জীবন দিলেন এবং তার দিকেই আমাদের ফিরে যেতে হবে।
সাদাত চোখ বন্ধ করে বলল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা তোমার জন্য আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রতিটি সুখে দুঃখে তুমি আছো সাথে আল্লাহ।
আল্লাহ আমাদের কত সুন্দরভাবে বানিয়েছেন, তাই না? তিনি আমাদের দিয়েছেন চোখ, যাতে আমরা দেখতে পারি, দিয়েছেন জিভ, যাতে কথা বলতে পারি, হাত, যাতে ছুঁয়ে দিতে পারি, আর হৃৎপিণ্ড, যাতে রক্ত চলে আমাদের শরীর জুড়ে।
খাবার খেলে তা হজম হয়, পানি খেলে তার রক্ত হয়। এই অসাধারণ ব্যবস্থাগুলো আল্লাহই বানিয়েছেন শুধু আমাদের জন্য। তাই তো ঘুম থেকে উঠে আমরা আল্লাহর প্রশংসা করি। প্রিয় ছোট্ট বন্ধু, তুমি আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টি। তাকে ভালোবাসো, তার শুকরিয়া আদায় করো, আর নতুন জিনিস শেখো, জানো, বোঝো। কারণ জানতে চাওয়া, কৌতূহলী হওয়া, এটাই তো একটি মুমিন শিশুর গুণ।
إله إلا الله إلا الله إلا الله لا إله إلا الله we love Allah. He gives us food, He gives us rain, He heals our hearts and takes our pain. He made the birds, the stars so high.
Sadater Golpo চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, যদি আরও মজার মজার গল্প পেতে চাও।
إلا الله إلا الله لا إله إلا الله we love Allah.